আসসালামু আলাইকুম। গতবার আমরা আসছিলাম যে ছাদ বাগান দেখতে, তখন আসছিলাম গরমকালে। এইবার আসছি ফুল বর্ষায়, যে ফুল বর্ষায় গরম মানে গরমের শেষে বৃষ্টিতে আমাদের ছাদ বাগানের অবস্থাটা কি। প্রথমেই দেখাই, এদিকে আসেন, এই লেবু গাছটা। এই লেবু গাছটা এইবার কম করে হইলেও 100 না হইলেও প্রায় কাছাকাছি লেবু আমাদের দিয়ে ফেলছে এইটুক গাছে। এই গাছটা ছোট হতে পারে কিন্তু বয়স কম না। তারপরে হচ্ছে গিয়ে এইটা আতা গাছ, এখন পর্যন্ত আতা গাছে কোনো ফল টল আসে নাই, এটা একটা দুঃখজনক ব্যাপার। এই যে এই গাছটা দেখতেছেন, এই গাছটা মাঝখানে প্রচণ্ড গরম পড়লো না, এটা হচ্ছে গিয়ে এই আনার গাছ, আনার। তো প্রচণ্ড গরমে এইটা প্রায় মারাই গেছিলো, তখন পুরা গাছটাকে কেটে ফেলছিলাম, শুধু মাঝখানের এই মেইন গাছটা বাদ দিয়ে। এইটা এখন মাশাআল্লাহ খুব বড় হয়েছে এবং আবার এখানে দেখেন আনার আসা শুরু হয়েছে। এই গাছের তো এখনও আপডেট নাই। এটা হচ্ছে গিয়া দার্জিলিং কমলা, তো এটা এখন হয়ে গেছে। তো মিনওয়াইল আবার এখানে আলুর গাছ লাগানো হয়েছে যাতে শাক হিসাবে খাওয়া যায়। তবে এই গাছে বরাবর আগে যখন পেঁপে ছিল, এখন ওরকম পেঁপে আছে, বড় বড় পেঁপে, কয়েকটা পেঁপে বড় হয়েছে। এইবার একটা জিনিস দেখাই, মরিচ গাছটা দেখাও কি পরিমাণ মরিচ হয়েছে। কি আব্বু, এই দেখেন, আমি দেখাই একটু যে কি পরিমাণ মরিচ হয়েছে এই গাছটাতে, প্রচুর মরিচ হয়েছে। তো এই গাছটাতে মরিচ হইলো, মরিচ হওয়ার পরে এই গাছটারও কোনো আপডেট নাই এখনও। এটা যে কি গাছ কোনো আমি এখন ভুলেই গেছি, দেখে বলি আমি, নাশপাতি। নাশপাতি গাছের কোনো আপডেট নাই। এই আম গাছ তরতরে বড় হচ্ছে, এইবার ফল দেয় না, ইনশাল্লাহ নেক্সট টাইম ফল দিবে। আর এটা তো মালবেরি, মালবেরি গাছটাও ভালোই, বড় বড় মালবেরি হওয়ার কথা, কিন্তু এখনও বড় মালবেরি হয় নাই। তো দেখা যাক, হয়তো একটু বড় হলে বড় মালবেরি হবে। তবে এই গাছটা কেটে ফেলতে হবে, ছোট করতে হবে, বেশি বড় হয়ে যাচ্ছে, এত বড় গাছ রাখার মানে হয় না। এইবার দেখাই সবচেয়ে ইন্টারেস্টিং আম গাছ। যে আম গাছটা আমি কয়েকবার চিন্তা করছি কেটে ফেলবো, আসো কোলে আসো, কয়েকবার চিন্তা করছি কেটে ফেলবো, কিন্তু কোনোবারই কাটি না। আসি আসো, আমগুলো দেখাও কি পরিমাণ আম হয়েছে। এবার কাইটা ফেলবো বললেই মনে হয় এত আম হয়েছে, আরও বেশি আম হয়েছিল, ঝড়ে বাতাসে পড়ে গেছে। এই যে আম, এই যে আম, ওই পিছনে আম, অনেক আম। তারপরে দুইটা তো এখানে দুইটাই আম গাছ। তো এই আম গাছে এইবার এই সিজনে আম ধরে নেই, হয়তো আর একটু বয়স্ক হইলে তখন আম ধরবে আর কি। তো আসেন ওই পাশে যাই। আমার খুব শখের একটা ইচ্ছা যে লটকন গাছ ধরবে। এই লটকন গাছটা বড়ও হচ্ছে না, মোটাও হচ্ছে না, তা আশা করা যায় একটু বড় হইলে হয়তো বা লটকন ধরবে, কে জানে। তবে আমি যতটুকু জানি যে ছায়া ছাড়া লটকন গাছ লটকন হয় না। তো এখানে যেহেতু ছাদের উপরে, আমার যেহেতু ছায়া নাই, যদিও এই পাশে রাখছি আমি যাতে ছাদের ওই পাশ থেকে, মানে যেহেতু সূর্যটা এরকমভাবে যায় তো ছায়া যাতে পড়ে, তারপরেও গাছটা আসলে খুব একটা ফল দিচ্ছে বলে মনে হচ্ছে না।
তবে এই যে আমড়া গাছটা প্রচুর ফল দিচ্ছে, আমার ধারণা নেই আসলে আমরা কতটুকু বড় হইলে তুলবো। যেমন এটা দেখে মনে হচ্ছে পাকছে, আমি এর আগে এরকম আমরা খাইয়া ফেলছি, কিন্তু পরে দেখি যে খাওয়ার পরে দেখি পাকে নাই, কাঁচাই রয়ে গেছে। তো এইবার অনেক ওয়েট করতেছি। আর সেটু দেখাও কি পরিমাণ আমরা হয়েছে, মাশাল্লাহ দেখাও, প্রচুর আমরা হয়েছে, প্রচুর প্রচুর আমরা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আমরা হয়েছে। এই পেয়ারা, এটা পেয়ারা গাছ, খুব কম বয়সে পেয়ারা গাছটা ভালো রকম পেয়ারা দিছে আমাদের। পেয়ারাগুলো খুব মজা ছিল, মিষ্টি ছিল। এখন আরও পেয়ারা ধরতেছে, এই যে পেয়ারা আসছে। বর্ষাকাল মেনলি পেয়ারা গাছের সময়, কিন্তু বর্ষার আগে এইটা পেয়ারা রি হয়ে গেছে, পেয়ারা ধরে গেছে। এই কলা গাছ থেকে আমি জানি না আগের ভিডিওতে আছে কি না, আমার খেয়াল নাই, কিন্তু এই কলা গাছে অলরেডি একবার কলা, এক কাঁদি কলা আমরা খাইছি। এইবার নেক্সট আবার বড় হচ্ছে, হয়তো বা আরও এক কাঁদি কলা খুব শীঘ্রই পাবো। এখন পর্যন্ত কলার দেখা নাই। এই গাছটা হচ্ছে আমলকি, বহুত দিন ধরে পালতেছি আমলকি গাছটারে, কিন্তু খুব একটা প্রোগ্রেস নাই, এখন পর্যন্ত আমলকি দেয় নাই, খালি বড়ই হইতেছে। কয়েকবার এটা কাটা ফেলা হয়েছে, এইখানে কাটা হয়েছে, এইখানে কাটা হয়েছে, কয়েকবারই কাটা হয়েছে, কিন্তু আমলকি এখনও আসে নাই। তবে কামরাঙা গাছ অ্যাজ ইউজুয়াল ভালোই কামরাঙা ধরে, ছোট অবস্থায় কামরাঙা ধরে, ধরতেই থাকে। আগেও ছিল কামরাঙা গাছ, এখানেও দেখেন একটা দুইটা পাঁচটা ছয়টা অনেকগুলা কামরাঙা ধরে আছে। এইটা হচ্ছে লিচু গাছ। এক্সপেরিমেন্টালি আমি এটা লাগাইছি যে লিচু অ্যাকচুয়ালি হয় কি না ছাদে, আমি জানি না হবে কি না বা এত ছোটো গাছে হবে কি না, লাগায় রাখছি আর কি। এইটা হচ্ছে গিয়ে মালবেরি। এই মালবেরিটা হচ্ছে ওই মালবেরি যে মালবেরি গাছটা আমি কাইটে ফেলছি, যেটা রাখবোই না। এই গাছটা বাইচা উঠে এতটুকু মোটা হয়ে খাবা, মালবেরি হয় নাই, পাকে নাই। আপনারা যদি দেখেন প্রতিটা ডালে ডালে প্রচুর মালবেরি। এটা জাতটা ছোট, তো এই কারণে একটু সমস্যা, কিন্তু অনেক হয়, বিশেষ করে আশিয়ার আজান অনেক মালবেরি খাইছে এটার। ফাইনালি বাকি আছে চারটা, আর সেটা এখানে এসে দাঁড়াও। এই গাছে তো আসলে অনেক অনেক সফেদা তো অনেক ধরে, এর আগেও দেখছেন আপনারা, এক দফা প্রায় 50-60টা সফেদা তোলা হয়েছে। এখন আবার সফেদা ধরছে, কিন্তু যেটা সমস্যা হয় সফেদা গাছে মিষ্টি তো এক টাইপের সাদা রঙের পোকা হয়। এই পোকাটা হচ্ছে গিয়ে ওই পাতাগুলো শুষে খেয়ে ফেলে, ফল শুষে খেয়ে ফেলে, যে কারণে যে ফল এরকম কালো হয়ে যায়, এগুলো বড় হয় না। তো এটা একটা সমস্যা। কিন্তু বর্ষাকাল তো এবার আসলে এটার কেয়ার করতে পারতেছি না আমি বর্ষার জন্যে। বর্ষা গেলে হয়তো বা একটু কেয়ার করা হবে, ওষুধ টষুধ দেওয়া হবে, নাহলে ওষুধ না দিলে আসলে এটা থামানোর উপায় নেই।
প্রথমে যে লেবু গাছটা দেখাইছিলাম, ওই লেবু গাছের বাচ্চা হচ্ছে এই লেবু গাছ। তো ওইটাতে এত বেশি লেবু হয়, এই চিন্তা করে আমি হচ্ছে গিয়ে এই লেবু গাছটা চারা বানাইছিলাম। চারা বানানোর পরে এখন পর্যন্ত ফল হয় নাই, এখন পর্যন্ত লেবু আসে নাই, তবে ইনশাল্লাহ আসবে। তাছাড়া একটা আছে জামরুল, এটাও খালি বড়ই হইতেছে, এখন পর্যন্ত জামরুল দেয় নাই। একবার দুইবার পাইলে আসলে বুঝতে পারবো, আমি ভুলেও গেছি এটা লাল জামরুল না সাদা জামরুল, হইলে পরে বুঝতে পারবো। আর আরেকটা, আমার ক্যামেরা দাও, আরেকটা আছে হচ্ছে কামরাঙা গাছ এইখানে, এইটাও এদুজাল কামরাঙা গাছ, যেমন ফল দেয় ওরকম ফল দেয় আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এছাড়া আমি আগেও দেখাইছি, এইবারও দেখাই, এই জিনিসটা আমার মেইনলি রাখা হচ্ছে গিয়ে, এই জিনিসটা মেইনলি আমার রাখা হচ্ছে গিয়ে সার বানানোর জন্য। ছাদে তো আসলে কোনো পুষ্টি থাকে না, এই কারণে এটার মধ্যে সার বানানো হয়। সার বানানোর জন্য এটার ভিতরে জৈব যা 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 আছে খাবারের, কিচেন কম্পোস্ট, যেটা কম্পোস্টিং করা হচ্ছে, আর কম্পোস্টিংয়ের পানিটা এই জায়গায় পড়তেছে, পড়ার পরে এখান থেকে বোতলে নিয়ে আমি গাছেগুলো দিই। তো বেসিক্যালি এই হচ্ছে গিয়া ছাদ বাগানের আপডেট। তো ইনশাআল্লাহ সামনে এই বর্ষার পরে আবার এটার আপডেট দিব। সে পর্যন্ত টাটা, বাই বাই।